আসসালামু আলাইকুম। আজকে এমন একটি উপাদান নিয়ে কথা বলবো যে উপাদানটি প্রত্যেকটা পুরুষ এবং মহিলা প্রত্যেকের জন্য খুবই উপকারী এবং যেটি আমাদের অজানা। আমরা অহরহ সেটি অনেকেই গ্রহণ করছি, অনেকের ভালো লাগার ভিতরেও রয়েছে, কিন্তু আমরা জানি না সেটি কি কাজ করে। সেলেনিয়াম এমন একটি উপাদান যা থেকে এটি কিন্তু ছেলেদের যে প্রোস্টেট ক্যান্সার, মেয়েদের ব্রেস্ট ক্যান্সার, তারপর কোলন ক্যান্সার, এই সকল যে রোগগুলো আছে সেই রোগগুলো থেকে মুক্তি দিতে কিন্তু সেলেনিয়াম যেটি রয়েছে সেটি একটি কার্যকরী ভূমিকা পালন করে। এবং এই যে সেলেনিয়াম যেটি রয়েছে সেটি উৎপাদন হয় কি থেকে জানেন? যেটা খুবই সহজলভ্য এবং এটি হচ্ছে বাদাম। এই বাদামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচুর পরিমাণে এই উপাদান দিয়েছেন, যে উপাদানটি আপনি ব্যবহার করে আপনার এই সকল যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে পরিত্রাণ পেতে পারেন। এছাড়াও বাদামে রয়েছে ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, যেটি হাড়কে ডেভেলপ করতে বা হাড়কে শক্ত করতে অগ্রণী ভূমিকা পালন করে এবং হাড়ের সাথে সাথে দাঁতকেও মজবুত করতে কিন্তু উপকারী ভূমিকা পালন করে এই বাদাম। আবার বাদামকে আপনি one of the best source of vitamin E আপনি এই বাদাম থেকে পেয়ে যাবেন, কারণ এই বাদামে যে ভিটামিন ই পাওয়া যায় সেটি কিন্তু আমাদের স্কিনকে প্রোটেক্ট করে, অর্থাৎ আমাদের রোদ্রের যে স্কিন নষ্ট হয়ে যেতে পারে আল্ট্রাভায়োলেট রশ্মির কারণে, সেটি থেকে রক্ষা করতে কিন্তু ভিটামিন ই কাজ করে এবং এই ভিটামিন ই বাদামে প্রচুর পরিমাণে রয়েছে। আবার ওমেগা 3, এই ওমেগা 3-র যে সোর্স তার ভিতরে আপনি one of the best source আপনি বাদামকে নিতে পারেন। এই বাদামের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা 3 রয়েছে, যেটি আমাদের হার্ট যেটি রয়েছে সেই হার্টের স্বাস্থ্যকে সঠিক রাখতে বা সুস্থ রাখতে খুব ভালো অগ্রণী ভূমিকা পালন করে। সো আপনাকে হার্টকে সেভ রাখার জন্য আপনি এই ওমেগা 3 বাদাম থেকেই পেয়ে যাচ্ছেন খুব সহজলভ্য। এই বাদামটা আপনি যদি শুধুমাত্র গ্রহণ করেন তাহলে কিন্তু এই সকল যে অ্যাক্টিভিটিগুলো আছে, খুব ভালো গুণ যেগুলো আমাদের ঔষধের মাধ্যমে গ্রহণ করতে হয়, আপনি সেটি এই বাদাম থেকেই পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমি পূর্বেও অনেক ভিডিওতে আলোচনা করেছি যে আমাদের শরীরে সেরাটোনিন নামে একটা হরমোন রয়েছে, যে হরমোনটি আমাদের ভালো লাগা যে বিষয়টি, অর্থাৎ ধরেন আপনি কোনো কাজ করতেছেন, কোনো কিছু আপনার ভালো লেগে যাচ্ছে, এই ভালো লাগা কাজ করার জন্য আপনার এক ধরনের হরমোনের নিঃসরণ হতে হয় এবং সেটা হচ্ছে সেরাটোনিক হরমোন। আর এই হরমোনটা আপনি যখন বাদাম চিবাচ্ছেন, বাদাম খাচ্ছেন, তখন কিন্তু এটা নিঃসরণ হচ্ছে এবং এতে করে আপনার অনেক ভালো লাগা কাজ করে। সো আমরা কিন্তু অবশ্যই পারি একটু বাদাম খেতে এবং বাদাম খেলে অনেকগুলো গুণাগুণ কিন্তু আপনি রক্ষা করতে পারছেন। আমার মনে হয় যে অনেকেরই জানা ছিল না যে বাদাম খেয়ে এতগুলো উপকার পাওয়া সম্ভব। সো আমরা কিন্তু বাদাম অবশ্যই খেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।